প্রপার ওয়েতে কুকিং মেথডটাকে শেখাচ্ছি। আমাদের মূল এডুকেশনের মধ্যে যদি আমরা এটাকে ইন করাতে পারি, প্রফেশনাল যে শেফ এরা বের হয়ে আসবে। এক শ্রেণীর মানুষ কাজ না করে বসদের খুব কাছাকাছি যেতে চায়, ইনস্টিটিউট তৈরি করবো যেখানে আমার মতো করে আমার, হ্যাঁ, শুধু রান্না শেখাতে পারলেই, দু একটা রেসিপি শেখানো, that means not you are teaching about cook.
রাইট, আপনি মেথড শেখাচ্ছেন, হ্যাঁ,
কাঁচা রয়ে যাচ্ছে কি না এই ভয়ে চিকেনকে ওভার কুক করে ফেলে, সেই জন্য চিকেন লাগে রাবারি। ড্রাই চিকেনের থেকে জুতা চাবানো অনেক ভালো। যদি আপনি রিয়েল কোনো কুকিং শিখতে চান, you have to go to France. তিন কোটি লোকের বসবাস, যেটা যেটা কিনা আপনার ইউরোপে একটা দেশে হয়তো মানুষ থাকে। প্রফেশনাল শেফরা হেলথি ফুড প্রোভাইড করি। একটা সময় আসবে উন্নত বিশ্বের মতো আমাদের ঢাকাতেও লোকজন খুব একটা ঘরে রান্না করে খাবেই না। এই ফুড যদি হেলথি না হয়, টাকা দিয়ে পয়জন খাচ্ছেন, শেফ মিনিং কিন্তু আপনি কোথাও পাবেন না।
রাইট
আপাদমস্তক আমাকে ক্লিন থাকতে হয়।
রাইট,
টয়লেটে গিয়ে হাফ অ্যান আওয়ার যদি সময় ব্যয় করি, কেউ দেখছে না, এই এত দেরি হচ্ছে কেন?
হুম,
একটা হিপ হপ গান ছেড়ে দিত, আমরা সবাই নাচানাচি করতাম, পাল্লা দিয়ে কাজ করতাম, কে কাটছে ভালো, মানে সুস্থ প্রতিযোগিতা। প্রায় সতেরোটা কুক বুক, তারপরে তিনটা অ্যাওয়ার্ড পাওয়া, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া, এয়ারপোর্ট থেকে আমাকে কারাকারি করবে, সারা পৃথিবীর কিচেনগুলো মনে হয় এইভাবেই চলে। তো এটা ছিল আমার ভুল ধারণা। পেপার জমা দিয়ে আসলাম, রাত্রেবেলা বাসায় এসে হঠাৎ করে আমার মাথার মধ্যে একটা হঠাৎ চিন্তা আসলো যে না, আল গো ব্যাক। ছোটো ভাই একদিন বলছিল, তো পাপা তোমাকে খুব মিস করি। এই সব মাথায় রেখে শেফদেরকে মেনু প্ল্যানিং করতে হয়, হ্যাঁ, এবং নিউট্রিশনাল ভ্যালুগুলোকে ঠিক রাখতে হয়।
ফুডগুলো প্রিপেয়ার করতে হয়। বাট আপনি এটা কিন্তু পুরোটা আপনার যেটা লন্ডনে পড়ে আসছেন বা আমেরিকা, সেটা নিয়ে কথা বলছেন। মানে আমাদের দেশ যদি আপনি কনটেক্সটে বলেন তখন এটা কি পসিবল?
এটা তো আমাদের, হ্যাঁ, কেন সম্ভব না? আমরা যদি, no, still not, still not.
এটা কি is it happening right now? What are you doing? আপনি কি করতেছেন?
আমি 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 যেটা করছি সেটা আমি প্রপার ওয়েতে কুকিং মেথডটাকে শেখাচ্ছি।
শিখে এসে কি করতেছেন আপনি? Okay
at the same time এই আপনার হাইজিন হ্যাসাপ নিয়েও একটা ভালো ধারণা দিচ্ছি। তবে এখানে একটা বিশাল বড় জায়গায় গ্যাপ রয়ে গেছে। আমাদের মূল এডুকেশনের মধ্যে যদি আমরা এটাকে ইন করাতে পারি, ইনকর্পোরেট হয়, তাহলে প্রফেশনাল যে শেফ এরা বের হয়ে আসবে।
ওকে,
আমি
আমি যদি সেদিকেও না যাই আলী ভাই, ধরেন আপনি যে জায়গা থেকে আপনার, you have a vast knowledge about like you know cooking food and like you are a professional, you are a professional chef, right?
জি not very very best, is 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 like ocean, it's like ocean.
হ্যাঁ হ্যাঁ, Right, but
আমি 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 বলি আমার কথা, একদিন জ্যামিকে আমি বলছিলাম যে you are very Jamie Oliver, ও জ্যামি বলে তো ডাকতাম তো, তো ওরা কিন্তু নাম ধরে ডাকাটাকে খুব রেসপেক্ট করে, আমি তো জ্যামি বলে ডাকতাম।
Jamie Oliver, হ্যাঁ, হুম, রাইট রাইট, হুম
তো জ্যামির সাথে যখন একদিন কথা বলছিলাম, খুব মানে ক্লোজ মুডে ছিলাম, তো মানে খুব মানে ওদের হয় কি যে এখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র কিচ্ছু ওরা কাউন্ট করে না, শুধু কাজের পারফরমেন্স।
হুম, রাইট, কাজ দিয়ে পরিচয়, হ্যাঁ, অফকোর্স,
কাজ ভালো করলে সে ওর ভেরি ক্লোজেস্ট। আমাদের দেশে যেমন এক শ্রেণীর মানুষ কাজ না করে বসদের খুব কাছাকাছি যেতে চায়, এটা এটা কিন্তু একটা ভালো স্কিল, এটা কিন্তু সবাই রপ্ত করতে পারে না, যেটা আমার দ্বারা হবে না।
হুম, বাই অয়েলিং না, আমার তো জীবনে হয় নাই।
আমি কয়েকবার না, আমি বাংলাদেশ আসার পর দু একবার ট্রাই করেছিলাম যে হয় কি না, serious না না আমি করেছিলাম যে যেহেতু
Seriously, I never tried. Okay,
দেখেছি যে করা যায় কি না, বললাম যে না, it's not mine, এটা আমার জন্য না, সবাই স্বপ্নের জন্য ও না।
ওকে, রাইট, হুম
তখন বুঝে গেলাম যে না, এটা আমাদের হবে না।
হুম
দেখবো চেষ্টা, বললাম তো দু একবার চেষ্টা করি নাই তা না, করেছিলাম।
okay, and you failed.
তো হ্যাঁ, ফেল, এবং খুব বাজেভাবে, একদম জিরো, মানে আউট অফ হান্ড্রেড জিরো।
Okay okay
অনেক এটা নেগেটিভ, বস আরও এটা মাইন্ড করছে, কারণ যেভাবে তারা যেভাবে চাচ্ছিল সেভাবে দিচ্ছিলাম না।
okay ওকে, হ্যাঁ, ও ম্যান করছে, আচ্ছা, হয় নাই, ওকে।
এনিওয়ে, তো ছিলাম কোথায় যেন?
আপনি বললাম যে আপনি এখানে কি করতেছেন বাইরের যে
আমি এখানে আমার আমার আমি যখন ইউএস থেকে ব্যাক করি তখন একটা প্ল্যানিং করে আসি দেশে, যে নাম্বার ওয়ান আমি একটা ইনস্টিটিউট তৈরি করবো যেখানে আমার মতো করে আমার হ্যাঁ স্টুডেন্ট তৈরি করব।
হ্যাঁ, রাইট, আপনি মেথড শেখাচ্ছেন, হ্যাঁ,
আমাদের ঢাকায় কিন্তু অনেক এই কুকিং ইনস্টিটিউট আছে, কিছু কিছু বেশ ভালোই করছে, ম্যাক্সিমামই মানে আউট অফ the আপনার কি বলে স্ট্যান্ডার্ড অনেক দূরে, অনেক দূরে।
কালিনারি ইনস্টিটিউট, হুম,
শুধু রান্না শেখাতে পারলেই, দু একটা রেসিপি শেখানো, that means not you are teaching about cooking.
Right,
Cooking একটা বিশাল বড় আর্ট, আপনার ব্যালেন্সিং থেকে শুরু করে যে কতক্ষণ কুক করতে হবে একটা ফুড।
হুম,
লাইক আপনি যদি একটা চিকেন যদি চিন্তা করেন আট থেকে দশ মিনিট, আপনি চোখ বন্ধ করে দুশো দশ টেম্পারেচারে যদি আপনি আট থেকে দশ মিনিট কুক চিকেন কুক করেন, একদম চোখ বন্ধ করে খাবেন। এখন কয়জন জানে আমাদের দেশে তো ম্যাক্সিমাম যে কাঁচা রয়ে যাচ্ছে কি না এই ভয়ে চিকেনকেও ওভারকুক করে ফেলে, সেই জন্য চিকেন লাগে রাবারি।
রাইট
ফ্রেঞ্চ শেফরা বলে ড্রাই চিকেনের থেকে জুতা চাবানো অনেক ভালো, এটা ওদের ভাষা, বুঝছেন?
রাইট, যদি জুসি অ্যান্ড টেন্ডার না হয়, right
সো চিকেন থাকতে হবে জুসি, হ্যাঁ, এটা ময়েস্ট যদি না থাকে তাহলে চিকেন খাওয়ার দরকার নেই, জুতা চাবায় খাওয়া ভালো, বুঝছেন?
right right, dry,
সো ফ্রেঞ্চ শেফদের দেখছি ওরা যে কোন লেভেলের, যদি আপনি রিয়েল কোনো কুকিং শিখতে চান, you have to go to France,
I was there, yeah.
ঠিক আছে? যে ওই ওদের ওদের মানে ওরা just like a cook book. আপনি কোনো কুক বুক যদি আপনি পড়েন আর একটা শেফ যদি দেখেন ফ্রেঞ্চ, ওরা গ্রামারের বাইরে এক চুলো যাবে না, এক চুলো যাবে না।
না না, আমার খুব ফুড খুব ভালো লাগছে, হ্যাঁ, হুম, যাবে না, রাইট।
সেই জন্য ওদেরকে খুব রেসপেক্ট করি।
না, কিন্তু আমি এখানকার আপনাকে একটু একটু ইন্টারাপ্ট করি, আপনি বাইরে থেকে এত শিখে আসছেন, আপনি যেটা বলতেছেন I understand that, কিন্তু এইখানে এই দেশে যেটা আসলে আপনি মানে দেখতেছেন যে ওইরকম না,
প্লিজ। হ্যাঁ, এই জন্য তো আমি অলরেডি শুরু করেছি। বললাম যে আমি ইউএস থেকে আসার আগে প্ল্যান করে আসছি যে দুইটা কাজ করবো।
হ্যাঁ, একটু বলেন, ওইগুলো নিয়ে শুনতে চাই। হ্যাঁ,
এক নাম্বার ওয়ান হলো গিয়ে আমার ইনস্টিটিউট করবো যেখানে আমার মতো স্টুডেন্ট করবো, আর নাম্বার টু একটা ক্যাটারিং করবো।
ইনস্টিটিউট
আমাদের ঢাকাতে হিউজ লোকের, মানে অলমোস্ট তিন কোটি লোকের বসবাস, যেটা যেটা কিনা আপনার ইউরোপে একটা দেশে হয়তো মানুষ থাকে না।
নাই নাই, this is so bad.
আপনার ইউরোপে চারটা দেশের মধ্যে মোর দেন চার কোটি মানুষ, ইংল্যান্ডে ছয় কোটি, ফ্রান্সে পাঁচ থেকে ছয় কোটি, ইটালিতে, স্পেনে, আর বাকি সব আড়াই কোটি, তিন কোটি, দুই কোটি, দেড় কোটি, মানে পুরো দেশে।
হুম, হ্যাঁ, খুবই কম, হ্যাঁ, হুম,
আর আমাদের ঢাকাতে একটা সিটিতে আমরা অলমোস্ট তিন কোটি লোকের বসবাস।
দেশে, রাইট,
সো এখানে হিউজ অপরচুনিটি, বাট আপনাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
মেনটেন করতে হবে, রাইট। হ্যাঁ, হুম
আমরা যে বাইরে খাই, আমরা কিন্তু ওই ফেথটা নিয়ে খাই না যে এই খাওয়াটা আমার জন্য সেফ এবং হেলথি। আমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা কিন্তু এই ফেথ নিয়ে খাই না, ওয়ান পার্সেন্ট হয়তো খাই।
হুম রাইট,
সো এইটা যখন এস্টাবলিশ হয়ে যাবে যে না, আমরা শেফরা, প্রফেশনাল শেফরা আমরা হেলথি ফুড প্রোভাইড করি, তখন কিন্তু মানুষ বাইরে খাওয়ার প্রবণতা আরও বেড়ে যাবে। একটা সময় আসবে উন্নত বিশ্বের মতো আমাদের ঢাকাতেও লোকজন খুব একটা ঘরে রান্না করে খাবেই না।
রাইট।
এটা এটা হলো আমার ড্রিম, আমার ড্রিম।
হুম, এখন কিন্তু প্র্যাকটিসটা শুরু হইতেছে এখন। হ্যাঁ,
বাট আমরা কি বলি, এখনও খাই, বাট ওই ফেইথটা নিয়ে খাই না। এখন অনেকটা বাধ্য হয়ে খাচ্ছি যে আমার কোনো অপশন নাই, আমাকে খেতেই হবে।
না, রাইট রাইট, হুম,
আপনি এমন একটা প্রফেশন, এটা এটা আপনার ফান্ডামেন্টাল যে পাঁচটা ধাপ তার মধ্যে নাম্বার ওয়ান, যে আপনাকে খেতেই হবে, খাওয়ার কোনো বিকল্প নাই।
ওয়ান, রাইট, অফকোর্স,
দেখেন ঢাকাতে এখন ফ্যামিলিগুলো এখন কিন্তু একান্নবর্তী কোনো ফ্যামিলি নেই, ফ্যামিলিগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে।
নাই, রাইট,
সো আপনার হাজব্যান্ড ওয়াইফ যদি এখন হাজব্যান্ডের ভালো ইনকাম থাকে ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি ভালো ইনকাম না থাকে মোটামুটি, তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে ইনকাম করতে হবে, মানে বেটার লাইফ পাওয়ার জন্য। সো হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি জব করে, বাজার করা, কাটাকাটি করা, রান্না করা, এটা হিউজ হ্যাসেল।
অফকোর্স,
এগুলোতে সময় দিবে নাকি তারা জব করবে? সো এটাই আমার স্বপ্ন যে একসময় মানুষ যখন আরও কাজকর্ম প্রবেশ করবে প্রফেশনালি, আমরা আমাদের সংখ্যা বাড়বে, তখন আমাদের এই ফুডের ইন্ডাস্ট্রিটা আরও বড় হবে। তবে এখানে আমাদের একটা বড় চ্যালেঞ্জ যে প্রফেশনাল শেফ বললে দুইটা কাজ করতে হবে, ফুডটা টেস্টি হবে, ডেলিশিয়াস হবে, এতে কোনো সন্দেহ নেই, সাথে সাথে হেলথি হতে হবে। এই হেলথি কীভাবে করা যায় এটার জন্যই আমাদের বিশদ পড়াশোনা করতে হয়, কারণ কোন এনভায়রনমেন্টে কোন ফুডটা ভালো হয়, কোন ফুডটা প্রিজার্ভ আপনি কীভাবে করবেন, বুঝছেন?
ওকে,
সো এগুলো নিয়ে আমাদের পড়াশোনা। তো ফুডটা যেন মানুষের প্লেটে যাবে সেটি যেন একদম হেলথি। ফুড যদি হেলথি না হয়, that means it's poison.
না হয়, right,
টাকা দিয়ে পয়জন খাচ্ছেন, আমি আপনাকে বিষ খাওয়াচ্ছি।
হুম, রাইট,
সো এটার জন্য আমাকে কেয়ামতের মাঠে জবাবদিহি হতে হবে যে Allah will ask me, so তুমি জেনে শুনে মানুষটাকে বিষ কেন খাওয়াইছো, ঠিক না?
হুম হুম,
সো আমি এই জন্য আমার স্টুডেন্টদের বলি, শেফ মিনিং কিন্তু আপনি কোথাও পাবেন না। শেফ মানে chief of the kitchen. So আমি যখন হিলটনে জব করতাম তখন একটা অ্যাব্রিভিয়েশন দেখেছি ওদের মতো করে, C for clean, H for honest, E for efficient, F for faithful. এইটার ব্যাখ্যাটা আমি আমাদের স্টুডেন্টদেরকে এবং আমি আমার দর্শকদেরকে জানানোর জন্য বলি যে chef, C for clean, clean হলো গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা সবই জানি, বাট আমাদের প্রফেশনালি হতে হয় কি আপাদমস্তক আমাকে ক্লিন থাকতে হয়।
রাইট,
এরপরে হতে হবে আমার ওয়ার্ক প্লেস, আমার যে জায়গাটাতে কাজ করে সেটা ক্লিন হতে হবে। আমি যে ইউটেন্সিলস, you equipment এবং টুলগুলো নিয়ে কাজ করে সেগুলো ক্লিন হতে হবে। আর এবং এটা এই কাজটা আমার দ্বারা হবে তখনই যখন আমি মেন্টালি এবং আত্মিক এই দুইটা আমার যদি ক্লিন হয়।
ওকে,
আমি যদি মানসিকভাবে এবং আপনার কি বলে একটা পরিচ্ছন্ন মানসিকতার একজন মানুষ হই, তাহলে এই বাকি ক্লিনিংয়ের কাজগুলো আমার দ্বারা করা ভেরি ইজি। আর আমার মধ্যে যদি কোনো রকমের বদমাইশি, দুষ্টামি থাকে, তাহলে এই কাজগুলো আমার দ্বারা হবে না, সামহাও একটু gap থাকবে।
It's very deep, আপনি ভেরি ডিপ কথা বলেন কিন্তু।
হ্যাঁ, আমি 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 তো শেষ করিনি এই যে শেফের অ্যাব্রিভিয়েশনটা, ক্লিন, তারপর এইচ ফর অনেস্ট।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
অনেস্টি হলে গিয়া আমরা সবাই জানি যে সততা, বাট কিচেনে কাজ করার জন্য অনেস্টি থাকা এমন প্রয়োজন।
অফকোর্স।
আমার যে ওনার আমাকে যে স্যালারিটা দিচ্ছে, whatever the money is fixed, like fifty thousand, তো সে তো আমাকে স্যালারি দেওয়ার সময় তো কম দিবে না, তাহলে আমি কাজে কেন ফাঁকি দিব?
না।
আমি যদি কাজের এখন প্রচণ্ড প্রেশার, প্রেশারের জন্য যদি আমি এখন কি টয়লেটে গিয়ে হাফ অ্যান আওয়ার যদি সময় ব্যয় করি, কেউ দেখছে না except me, except me, আমি তো জানি আমি ডিসঅনেস্ট।
হুম, I know, right, yeah. Hmm hmm
এই জন্য অনেস্টি is very important আমাদের এখানে।
important, right.
তারপরে এফিসিয়েন্ট, এফিসিয়েন্ট হলে কি আপনার দক্ষতা, যে সময়ের মতো সময়ের কাজটা সময় মতো প্রপারলি দেয়া।
Hmm hmm
এখন আমাদের ইন্টারন্যাশনাল একটা স্ট্যান্ডার্ড হলে গিয়ে যে যখন রিং বেল হবে তখন দশ মিনিটের মধ্যে ফুডটা যেতে হবে।
hmm hmm
কিচেন যখন বিজি থাকে, খুব রাশ থাকে, তখন সিচুয়েশন ভিন্ন। বাইরে কিন্তু গেস্টরা ওরা কিন্তু ভেরি এডুকেটেড, ওরা জানে রেস্টুরেন্ট যখন প্রচণ্ড বিজি থাকে কিচেনও বিজি, তার মানে ফুড আমার লেট হবে, এই জন্য ওরা প্যাশনেট যে ফুড আসবে জানে।
hmm
আর আমাদের তো এই এত দেরি হচ্ছে কেন, আমি কি এই সেই, আমরা যারা রেস্টুরেন্ট খেতে আসি মানে আমরা we have to be very, মানে আমাদের হ্যাঁ ম্যানারটা আসলে মানে অ্যাটিকেট ম্যানার বলি, এটা আমাদের আমাদের একটু জানতে হবে যে যারা ভিতরে কিচেনে কাজ করে দে আর হিউম্যান বিইং, তারা কোনো মানে প্রোগ্রাম কোনো মেশিন না যে আমি জাস্ট ক্লিক করলাম প্রিন্টারে বের হয়ে আসলো, এরকম না।
right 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 মানে রেস্টুরেন্ট ম্যানারও আমরা জানি না আসলে। রাইট। হুম রাইট, চলে আসলো, রোবট চলে আসলো না।
আমরা এটা তৈরি করে দিই।
রাইট।
আর ফ্রেশ ফুড তো আরও আমরা তো সব ফ্রেশলি কুক করে দিচ্ছি, সো এখানে সময়ের একটা ব্যাপার আছে।
হুম হুম রাইট।
সো এই দশ মিনিটের মধ্যে যদি কেউ এই ফুডটা প্রপারলি দিতে না পারে, লাইক প্লেটিংটা যেমন হওয়ার কথা ছিল, প্রপার কুক হওয়ার কথা ছিল, এই দশ মিনিটের বেশি হলো, that means you are not efficient.
Hmm
আবার আপনি প্রপারলি দিচ্ছেন প্লেটটা, সো প্লেটটা দিতে গিয়ে আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে, that means you are not efficient.
হুম
এই দশ মিনিটের মধ্যে আমাকে প্রপারলি এই ফুডটাকে ডেলিভার করা, that means I'm efficient.
হুম
তো শেফ হওয়ার জন্য এটা একটা শর্ত। লাস্টে ফেইথফুল, ফেইথফুল কার প্রতি? ফেইথফুল বিশ্বস্ত, হ্যাঁ, টু the customer.
To the customer, hmm
যেমন আমরা কাস্টমার বলি, আমরা গেস্ট বলি, সম্মানসূচক, যে আমার গেস্টের সাথে আমি গেস্টের প্রতি আমি ফেথফুল।
guest, yeah. Hmm.
গেস্ট জানে যে এই ফুডটা যেমন প্লেটে আসছে, আমি যখন কনজিউম করবো, this are hundred percent healthy.